সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে ডায়াবেটিক রোগীদের কিছু প্রবলেম নিয়ে আলোচনা করব। সেই প্রবলেমটা কি? সেই প্রবলেমটা হলো, অনেক সময় ডায়াবেটিস রোগীরা কমপ্লেন করে যে আমার শুধু ক্ষুধা লাগে, আমি 3 প্লেট ভাত খাই, 4 প্লেট ভাত খাই, মিষ্টি দেখলে সহ্য হয়, এ জাতের অভিযোগ আসে। এই অভিযোগ থেকে বাঁচার জন্য রুগীকে সিদ্ধান্ত নিতে হবে, বডিতে কি ডায়াবেটিস রাখবে না তাড়িয়ে দিবে, এই ডিসিশন তাকেই নিতে হবে। এই ডিসিশন সে যখন নিবে তখন দেখবেন যে তার ব্রেনে বুদ্ধি আসবে। কি বুদ্ধি আসবে সেটা আমি বলি। সেটা হলো, সুগার লেভেল বাড়ার একটা অন্যতম কারণ হলো আমরা অতিমাত্রায় মিহি কার্বোহাইড্রেট, ফাস্ট ফুড, ফ্রিজে রাখা খাবার এবং প্যাকেটজাত খাবার এগুলো আমরা বেশি খাই, তাতে সুগার লেভেলটা বেড়ে যায়। আমরা যদি বিশেষ করে প্রাকৃতিক খাবার, যেমন মাছ একটা আমিষ জাতের খাবার, আমরা যদি মাছটা বেশি খাই তাহলে কিন্তু কিডনিতে প্রবলেম না হলে কোনো সমস্যা নাই। মাছ বেশি খেলে আমাদের পেটটা ভরে যাবে। এক, আমরা কয়েক প্রকার শাক খেতে পারি, যেমন থানকুনি পাতা, মেথির শাক, কালো জিরার শাক, বতুয়ার শাক, মূলার শাক, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম সহ ইত্যাদি আমরা সালাদ তৈরি করে খেতে পারি। আমরা মূলত মিহি কার্বোহাইড্রেট থেকে নিজেকে সরে নিয়ে আসবো। তাহলে মাছ বেশি খাবো, আমরা শাক বেশি খাবো, আর সাইট্রাস জাতের ফল যেগুলো, যেমন আমড়া, পেয়ারা, বাতাবি লেবু, কমলা লেবু, এ জাতের খাবার যেগুলো আছে এগুলো আমরা বেশি খাবো, শাক বেশি খাবো, আর বিভিন্ন প্রকার ডাল খাবো। তখন দেখা যায় যে পেটটা ভরে যাবে। বেশি না, 7 থেকে 8 দিন পর্যন্ত যখন খাদ্য অভ্যাস এরকম নিয়ে আসবো, আর আমরা বিটাসেল অ্যাক্টিভেটরটা খাবো। বিটাসেল অ্যাক্টিভেটরটা আপনি Baniati Ousadhi Ghor সরবরাহ করতেছে, আরো বিভিন্ন জায়গা থেকে পাবেন। আপনি বিটাসেল অ্যাক্টিভেটরটা খাবেন। বিটাসেল অ্যাক্টিভেটর নিজেও আপনাকে ক্ষুধা মন্দা থেকে, অর্থাৎ বেশি ক্ষুধাটাকে সে আস্তে ধীরে ধীরে কাট করবে, কারণ এটা আট জাতের খাবার। আট জাতের খাবারগুলো সাধারণত সহজে রক্তস্রোতে মিশে যায় না, ধীরে ধীরে এটা ডাইজেশন হয়। এই জন্য আমরা এই জাতের খাবারগুলো খাবো, পাশাপাশি বিটাসেল অ্যাক্টিভেটর খাবো। তাহলে আমরা ফল খাবো, টক জাতের ফল খাবো, 300 গ্রাম আমরা রান্না করা সবজি খাবো। সবজি দুই ধরনের দুইভাবে খেতে পারি, একটা কাঁচা সবজি, সকালবেলা আমরা কাঁচা সবজি সালাদ আকারে খেতে পারি, দুপুরবেলা রান্না করা খেতে পারি। অবশ্যই দুপুরবেলা আমাদের খাবারের সাথে আমরা করলা, পটল আমরা রাখবো। রাত্রিবেলা আমরা রান্না করা সবজি খেতে পারি এবং আমরা রুটি খাবো। আসলে মানুষ সিদ্ধান্ত নিলে এটা হয়ে যাবে, সিদ্ধান্ত নেওয়ার মতো হিম্মত বুকে থাকতে হবে। এইটা যদি আপনার হিম্মত থাকে যে আমি ডায়াবেটিসকে বিদায় করব, সোজা কথা, ডায়াবেটিসকে আমার বডিতে রাখবো না, এই মাইন্ড সেট আপ আপনাকে তৈরি করতে। আর আমাদের দেশে একটা কি বক্তব্য কি, আমরা যখনই ডাক্তারের কাছে যাই তখন সব ডাক্তার না, কিছু কিছু ডাক্তার আমাদেরকে এমনভাবে মাইন্ড সেট আপ করে দেয় যে আপনার এই ডায়াবেটিস কখনো ভালো হবে না, কিন্তু ডায়াবেটিস ভালো হওয়ার মতো রোগ। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিস ভালো হবে না। টাইপ 1, এটা আপনাকে ইনসুলিন নির্ভর, ভালো হবে না। আপনার যদি প্যানক্রিয়াসে ক্যান্সার হয় সেক্ষেত্রে এটা ভালো হবে না। আদার যদি কোনো কমপ্লিকেটেড রোগ থাকে সেক্ষেত্রেও কখনো কখনো এটা যাবে না, কিন্তু বাট এটা নিয়ন্ত্রণে থাকবে। এখন নিয়ন্ত্রণে রাখা এই ডিসিশন আপনার। সুতরাং আসুন আমরা দিনে সকালে 1 চামচ বিটাসেল অ্যাক্টিভেটর, রাতে 1 চামচ বিটাসেল অ্যাক্টিভেটর খাই এবং এই যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো আমরা খাবো, তাতে দেখা যাচ্ছে 4 থেকে 6 মাসের ভিতরে প্যানক্রিয়াস সুন্দর হবে, সবল হবে এবং আমাদের মাইন্ড সেটআপ পরিবর্তন হবে, খাবারের অভ্যাস পরিবর্তন হবে এবং আমরা ব্যায়ামগুলো ঠিকমতো করব। তাহলে দেখা যাচ্ছে যে বডি সুন্দর হবে, সবল হবে। এই জন্য আসুন জীবন সাজাই, জীবন বাঁচাই। আল্লাহ হাফেজ।